খুব ভালো লাগলো সোনাঝুরি হাটে গিয়ে। ওখানে গিয়ে দেখলাম যে এটা হচ্ছে কর্মতীর্থ হাট। কর্মতীর্থ হাট যেটা মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রীর তৈরি করা একটা প্রকল্প কর্মতীর্থ হাট। এখানে গিয়ে এত বেশি ভালো লাগলো, সমস্ত সম্প্রদায়ের মানুষরা এসে এখানে মানে তারা বেচা কেনা করছে, যেটা খুব ভালো লাগছে দেখে। মানুষ কিছু কাজের খোঁজ পাচ্ছে, মানে একদম ঘরোয়া বইয়েরা তারা বলছে যে এগুলো তারা বাড়ি থেকে বানিয়ে আনছে, মানে তারা কাজ করে বাড়ি থেকে, সেগুলো এনে এখানে বিক্রি করছে। খুব ভালো লাগলো দেখে এগুলো। এটা একটা দারুণ প্রকল্প কর্মতীর্থ। এই লালমাটি কর্মতীর্থ হাটে প্রথমে ঢুকতেই মানুষকে মানে খুশি দেওয়ার জন্য, মানুষের মনে আনন্দ জাগাবার জন্য এখানে আদিবাসী নৃত্য হচ্ছে, যেটা আরও অনেক বেশি মানে একটা আকর্ষণীয় জিনিস। দেখুন এখানে অনেকেই ডান্স করছে, তাদের সাথে আদিবাসী নৃত্য করছে। খুব ভালো লেগেছে, তাদের নিজেদের ভাষায় গান করছে, মানে যেটা খুব ভালো লেগেছে দেখে। আমরাও করেছিলাম, অনেক বেশি মজা পেয়েছি। আর তারা খুব সামান্য পারিশ্রমিকে, মানে যার যেমন ইচ্ছা সে তাকে তেমন দিতে পারে ওনাদেরকে, মানে এরকম তাদেরকে কিছু খুশি করে দিলেই ওনারা অনেক বেশি খুশি।